আমি প্রথম এমপি হলো, মানে আমার জীবনে আমি প্রথম এমপি হলো। হ্যাঁ, দেখুন, ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জির হাত ধরে সারা বাংলায় 2011 সাল থেকে। এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে। এমনকি আমার সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার। অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে, এডুকেশনাল হাব কিংবা ধরুন এই গুন্ডারাজ খতম করা প্রশাসনকে দিয়ে, এগুলো আমি নিশ্চিতভাবে বাস্তবায়িত করব। আর যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার, যে কল্যাণী অফ the metro, এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করবে। সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পাই, নিশ্চিতভাবে উন্নতি করব। আর একটা জিনিস জেনে যান, গোলঘর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালের প্রভূত উন্নতি হবে আগামী 2 বছরের মধ্যে।
দাদা, বলছি যে জয় কাকে উৎসর্গ করলেন?
না, ব্যারাকপুরের মা মাটি মানুষ, তারা গুন্ডারাজ খতম চেয়েছিল, তারা চেয়েছিল মস্তানি বন্ধ হোক, ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক, বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক, সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং, প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিংয়ের তোলাবাজি বন্ধ হোক। আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে, তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং, প্রমোদ সিংকে বলে দেবে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.